নমস্কার, Vaswati-r AddaKhana-য় সবাইকে সুস্বাগতম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবার ভালো হোক, এই কামনা নিয়ে আজকের একটা ছোট্ট রেসিপি পোস্ত ভাজা বা পোস্ত নাড়া। প্রথমেই দেখলেন কড়াইয়ের মধ্যে একটু বেশি করে সর্ষের তেল দিলাম। এদিকে পোস্তটাকে যতটা পরিমাণ পোস্ত নেবেন সেই পরিমাণ অনুযায়ী নুন এবং কাঁচা লঙ্কা, লঙ্কাটা একটু বেশি করে দেবেন, ঝাল ঝাল হয়, আধা বাটা করে নিতে হবে। তারপর এর মধ্যে আপনারা সাদা তিলও দিতে পারেন, আমি অবশ্য শুধু পোস্তই দিয়েছিলাম। তারপর তেলটা যখন ধোঁয়া ওঠা গরম হবে তখন পোস্ত বাটাটা দিয়ে তার মধ্যে মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নিয়ে ঢেকে সিম করে দিতে হবে। তারপর যখন এই তলাটা এরকম পোস্তর তলাটা এরকম লাল লাল ভাজা ভাজা হবে, তখন যেন পুড়ে না যায় দেখবেন, তখন এই খুন্তির সাহায্যে ভাজা পোস্তগুলোকে তলার উপরের কাঁচা কাঁচা পোস্তগুলোর সঙ্গে মিশিয়ে নিলেই রেডি। গরম ভাতে একদম জমে যাবে। আমার কথার উপর ভরসা করে হলেও একবার করে দেখবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে খুব ভালো রাখবেন।